হাটটা জোর করে বলতেছে হাতটা জোর করে এই টাকা হাতটা জোর করে বলতেছে জীবনে দুইটা পাপ কেউ করেন না ইনশাল্লাহ জোরে বলবেন পেছনের মানুষ বলেন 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 কয়টা কয়টা পাপ বলতেছি জোরে কয়টা একত নামাজ পড়েন নাই ভাই আল্লাহ চাইলে মাফ করে দেবে দুইটা রোজা রাখেন নাই ছয়দানের সসায় পড়ে আল্লাহ চাইলে ভাই মাফ করবে যদিও কবিরা করে ভুলে মত খাই একদিন যদিও কবিরা গো আল্লাহ চাইলে মাফ করবে যদি তবা করেন জেনা করে ফেলেছেন আল্লাহ মাফ করে দিবে যদি তো করে করেন এই দুইটা গুণা আল্লাহ বলছে আমি মাফ করবো না অথচ এই দুইটা গুণা বেশি করতেছে এক নাম্বার আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে কাউকে শরিক করা এই জামানায় হকানি পীরদের কাছে যাবেন আপনারা কোরআন হাতে শেখার জন্য কিছু লোক আছে বিভিন্ন দরবারে যায় নিজে নামাজ পড়ে না রোজা করে না মনে করে ওই বাবার সাথে তো থাকলে বাবাই আমরা আল্লাহর কসম করে বলতেছি এই সমস্ত চিন্তা যার মাথার মধ্যে আছে সে ভুলের মধ্যে আছে ঠিক কেনা বলবেন কেমনে কিভাবে আমাদের আশে সিদ্দিকার দিল্লাদ পাশে বসা তাকান বৌরা যদি বুঝছে যে স্বামীর মাথা ভালো মেজাজ এখন ভালো আছে বিভিন্ন দাবি দেওয়া কিন্তু পেশ করে আমাদের আয়সা দেখছেন নবীজির মাথা সবসময় ভালো থাকে সবসময় স্থির খুশি হাসি খুশি থাকে স্ত্রীদের সাথে একজন বলতেছে আমাদের আয়সা সিদ্ধিকালা দিল্লাতাল ভাই ইয়ার সুলাল আমি আপনার কে বলেন তো এটা আমার নতুন করে বলার কি আছে তোমার তুমি আমার প্রিয় তোমার স্ত্রী আমার কি ভালোবাসেন অনেক ভালোবাসে কতটা ভালোবাসেন খুব বেশি ভালোবাসে ওকে নবীজি কেমতের ময়দানে আমি কি কোনো ফ্যাসিলিটি পাবো না নবীজি তখন বুঝে গিয়েছেন আয়সা কী বোঝাইতে চাচ্ছে আয়েশা নিজের আমল নিয়ে কবরে যাও তাহলে এই নবী আয়েশাকে চিনবে ফাতেমা যদি আমল নিয়ে কবরে যায় এ নবী ফাতেমাকে চিনবে আমলহীন আয়েশাকে ফাতেমাকে এ নবী চিনবে না আল্লাহ আকর আম্মাদের আয়েশাকে এই কথা বলতেছে আর আমাদের দেশের কিছু খালখান লোকজন বলে যে খালি মুরিদ হবে জান্নাতের দায়িত্ব আমার আমার বাবার নেওয়াজ হক্কানি ফির যদি পান তার কাছে মরিদ হবেন কোরান হাদি শিখার জন্য গাজা বাদি শেখার জন্য না খালি হুক্কর হুকর করার জন্য না ঠিক করে ভাই রাবা বাপরে বাহ গানও বানাইছে জানাইছে কাকি রাবাণ কাতি বে দিন আল্লাহর দরবারে যদি করে অভিযম আমি বলবো ধনিয়াইছিলাম খাজা ব্যাপার লোক খালি কয়ে দেখিস মার একটা মাথায় পিঠের উপরে পড়বে না একটা সমান করে হালাইব আল্লাহ কি বলছেন কেউ কারো কোনো উপকার আসবে না ভাই জিয়া ময়দানে নিজের আমি কবরে যাইতে হবে

এই যে তাফসীরের মধ্যে লেখা হচ্ছে এক মানুষ দুই তিনটা নেই কামনের কারণে ধরাশয়ী হবে তখন আল্লাহ রব্বুল আলমিনকে বলবে আল্লাহ একটু সুযোগ দেন আমার বাপ কাছে যায় তারা আমাকে নে কামল দিবে দুই তিনটা ওই আমল দিয়ে আমি জানলাতে চলে যাব আল্লাহ রব্বুল আলমিন সেদিন বলবে তোর বাপ মা তোরা আজকে চিনবে না রে আজকে তোরে চিনবে না ওই মানুষগুলো বলবে আল্লাহ একটু সুযোগ দেন আল্লাহ রব্বুল আলমিন যখন সুযোগ দিবে বাপের কাছে যাবে বাপ তখন নেই কামল থেকে দুই তিনটা নেই কামল দিবে না জনম দুঃখিনী মায়ের কাছে যাবে মা সেদিন সেন সন্তানকে চিনবে না কোনো আমল দেবে না এবার আপনারা বলেন এই কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলল বাপ মা কেউ কাউরে চিনবে না সন্তানকে চিনবে না আর কোনো পীর কোন বাবা কোনো হুজুর কোনো খানকার মুরিদ কোনো খানকার যদি দরবারের দায়িত্বশীল সে যদি বলে তোমার জান্নাতের দায়িত্ব আমি নিয়েছি আল্লাহর কসম তাহলে জানতে হবে এটা শিরিক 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 এই সমস্ত জিনিসগুলো ভণ্ডামি ঠিককে না জীবনে কোনোদিন শিরিক করা যাবে আল্লাহর আদালতে ওয়াজামিন যোগ্য এক নম্বর অপরাধ সেটা হচ্ছে শিরিক করা শুনেন পঁচিশ জন নবীর নাম আছে কোরআন কারিমে আঠারো জন নবীর কবর আল্লাহ তালা আমার জিয়ারত করাইছি আলহামদুলিল্লাহ বলেন স্বপ্ন যোগে না সরাসরি দেশে গিয়ে মিডিল ইস্টে মধ্যপ্রাচ্যের এই দেশগুলো আমার সফর এত দেশ কীভাবে সফর করলেন রমজান মাসে আপনার একটা প্রোগ্রাম দেখেন টেলিভিশনে কাফেলা সুলদের বিভিন্ন এলাকা আমি দেখাই ঘুরে ঘুরে প্রতি বছর যাই দুইটা তিনটা চারটা দেশ আমার সফর থাকে এই দেশগুলো সফর করে আঠারো জন নবীর কবর জিয়ারত করেছে। একজন নবীর কবরেও দেখি নাই শিরকে আচরণ কিন্তু বাংলাদেশের গোলাপসা মাজারে যায় দেখেন আপনাদের এলাকার আনাচে কানাচে বিভিন্ন মাজারগুলোতে যায় দেখেন বুড়া বাপ মারা বদময় সেখানে ভাত দেয় না ওইদিকে কবরে যায় দুই হাজার তিন হাজার টাকা কবরের উপরে মাজারের ওপরে দান করে আসে কথা বলেন ঠেক কেরা ভাই না আর যদি বলা হয়েছে জমক মাজারে গেলে খানকাতে গেলে মনের সব বাসনা পূরণ হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই বাপের কাছ থেকে দরকার হয় পকেট মারা হলেও ওখানে যায় হাজিরা দিয়ে আসে

দুনিয়ার মানুষের কাছে দোয়া চাইতে পারেন কিন্তু চাইতে হবে কার কাছে কোনো মানুষ যদি হুজুরের কাছে জিনিস হুজুর আমার ছেলের জন্য আমার যেন ছেলে হয় একটা ব্যবস্থা করে দেন শিরিক ভালো মন্দ নিয়ন্ত্রণ যিনি করেন তিনি কে আয়ুব নবীকে যেখানে দাফন করা হয়েছে সামনে একটা কূপ কূপ থেকে এখনো পানি বাইর হয় খাদেমরে বললাম এটা কিসের কূপ কয় যে কূপে ওনাকে নিক্ষেপ করা হয়েছিল ওই কূপ থেকে এখনো পানি বাইর হয় চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এই কূপটা বাংলাদেশে আল্লাহ তালা দেয় নাই যদি বাংলাদেশে দিত যার ও দিনে এই কূপটা থাকতো এটা এ চালম গুরুবে চাইতে ধনী হয়ে যাইত কথা বলেন দেখেন এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম ওই কি করতো কূপের পাশে আর হোমিওর ছোট ছোট বোতল নিয়ে বসতো আর কি ওই যে কাছের বোতল পানি ঢুকানোর পরে বাস মাইক নিয়ে বসে যেত স্বামী স্ত্রীর রমিল আপনি গবাধ্যকে বাধ্য করতে চান মনের মানুষকে কাছে টানতে পারছেন না আপনি ধান গম ফসল ফলাদি বেশি করতে চান আমেরিকার সব সমস্যার সমাধান এক ফাইল পানিতে আসুন মাত্র ছয়শো ছয়শো ছয়শোকা ভণ্ড ঠেকেরা বাইরা বিশ্বাস করা যাবে আল্লাহ সাহাবিরা গোল হয়ে বসা নবীজি সেই মজলিসের মধ্যে দিয়ে হাইটে যাচ্ছে সাহাবিদেরকে বললেন সাহাবিরা একটা হাদিস শোনো ইয়া রাসুল্লাহ শোনার জন্যই তো আমরা বসে আছি কামার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মত আছে যে উম্মতগুলোকে আল্লাহ রবীন্দ্র কেমতের ময়দানে বিনা হিসেবে জান্নাত দেবে সোহান বলেন নবীজি বলে ঘরের মধ্যে চলে গিয়েছেন সাহাবিরা এবার কানা ঘোষা শুরু করেছেন এরা কারা যে সত্তর হাজার মানুষকে বিনা হিসেবে আল্লাহর জান্নাত দেবে কতক্ষণ পরে আবার নবীজি বসে বের হয়েছেন ও কি কী নিয়ে আলোচনা করতেছ আল্লাহ নবী সত্তর হাজার ও মদবিনা হিসেবে জান্নাতে যাবে এরা কারা আপনি তো সেটা মেনশন করেন নাই সেটা তো বলেন নাই যদি বলতেন ভালো হতো আল্লাহ নবী বললেন ইমান আনার পরে চার কাজ যারা করবে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে খেল্লার জান্নাতে বিনা হিসেবে দেবে বলুন সুবাহ আল্লাহ কয় কাজ চার কাজ এক নম্বর লাস্তার কৌরা হাদিসের মধ্যে আসে দাগ কেটে যারা চিকিৎসা না নেবে মুরব্বীরা বুঝবে এটা যুবকরা অনেকে বুঝবে না আগে ওই যে পাটা কাইটে গেলে আপনারা কেরোসিনের পলিতা জ্বালাইয়া ওই যে বাতি ব্যবহার করতেন না কেরোসিনের পলিতা জ্বালায়া পলিতাটা গরম হলে কাটা জায়গায় একটু সেঁকা দিলে আরাম আরাম লাগতো কিন্তু ঠিক কেনা নবীদের জামানায় কারো যদি হাত পা কাটে যেত ওরা কাটা জায়গায় লোহা ঠাইসে ধরতো কাটা জায়গায় লোহা হাইসা ধরলে ওই জায়গাটা স্থায়ী দাগ পড়ে যাইতো নবী যে এটা পছন্দ করতেন না আল্লাহ পছন্দ করতেন না তা আল্লাহর নবী বলেছেন কেউ যদি আনার পরে এই ধরনের চিকিৎসা না করে আল্লাহর জান্নাতে সে বিনা হিসাবে যাবে চোর আল্লাহ ঝাড়ফুক যারা না করে হুজুরের কাছে কানে নিয়ে গেছেন ইমাম সাহেবের কাছে হুজুর একটু পড়ে দেন না হুজুর সুরা ফাতেহা পড়ে ফুৎকার দিল জায়েজ হুজুর সুরা এখলাস পরে ফুৎকার দিল জয়েজ হুজুর কোরআন হাদিসের কিছু আয়াত পরে ফুৎকার দিল জয়াজ কিন্তু কিছু ঝাড়ফুঁক আছে এরকম যে লোকগুলো দেখবেন দাঁতগুলো তরমুজের পিছিল না লাল শালু হলুদ শালু করে ঘুরে বেড়ায় সাপের মতো পেঁচানো লাঠি নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই আল্লাহরে বিশ্বাস করে কি করে এও অনিশ্চয়তা নাই এর কাছে যে বিভিন্ন তাবিজ তোমার নিয়ে আস জ্যোতিষী গণক আছে না গুলিস্তানে ঢাকার গুলিস্তানে যে দেখবেন কিছু জ্যোতিষী হাত হাত দেখে হাত দেখে টাকা নেয় পঞ্চাশ টাকা একশো টাকা আর হাতটা দেখাইবেন আপনি গুলিস্তান মাজারের পাশে দেখবেন হাত দেখে বলবে আপনার তো আগামী দুই মাসে বড় বড় দুইটা বিপদ আসতেছে তো দুই মাসে বিপদ কারণ আসে কথা কর না কেন এক দুই মাস পর পর তো এক দুইটা বিপদ আসেই মানুষের এটা বলার পরে এরা আবার মনে করে আরে বাপ রে বাপ এটা কি যেন তেন বাবা নেই হাত দেখে ভাগ্য বলে দিতেছে কত বড় বাবা জান্নার থেকে পলাত এত বড় বাবা সাধারণ কমন সেন্স আপনাদের নাই ভাই দেখেন যে মানুষটা হাত দেখে এত মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করে ও নিজের ভাগ্য পরিবর্তন কেন করে না যা গণভবনে ঢুক খালেদা জায়ের মতো শেখ হাসিনার মতো বাংলাদেশের রাষ্ট্রনায়ক হ তুই এত মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারিস গুলিস্তানে বসে হাত দেখে ভিক্ষা করিস কে বুঝে নাই কথা ও এত মানুষের ভাগ্য পরিবর্তন করে নিজের ভাগ্য কেন পরিবর্তন করে না ঠিক না এই সমস্ত গণক জ্যোতিষীর কাছে যাওয়া যাবে তিন নাম্বার অলায়ত্ত ভৌ না অশুভ লক্ষণ যারা বিশ্বাস না করে খেয়াল করেন কিছু কিছু মানুষ আছে আপনারা ওই পরীক্ষার দিন দেখবেন যে ডিম খাওয়াইতে চায় না বাচ্চাকে কেন আজকে ডিম খাস না পরীক্ষায় আন্ডা পাইবে মিথ্যে কথা ইসলামে কোনো ভিত্তি নেই আবার অনেক সময় দেখবেন কিছু লোক দোকান খোলার পরে প্রথমে যদি কাস্টমার এসে বাকিতে কিছু চায় দিতে চায় না কেন দিতে যায় না ওই প্রথম কাস্টমারকে যদি বাকিতে জিনিস দেওয়া হয় তাহলে পুরো দিনটাই কুফার মধ্যে যায় ডাহা বিচ্ছে এগুলো কোনো ভিত্তি নাই তিন নম্বর সোমবারে ঝাড়ের কাজ কাটতে নাই সন্ধ্যাবেলায় ঘর ছাড়ু দিতে নাই ভাঙাই নাই মুখ দেখতে নাই এই সমস্ত জিনিস বিশ্বাস করা যাবে না বাড়িতে কাওয়া ডাকতেছে কাওয়া কি কয় আপনারা অবায়দুল কাদের না আবার কি কাক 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 বাড়িতে কি ডাকতেছে কাক ওরে বাপ রে বাপ কিছু মানুষ মনে করে কাক ডাকছে মনে আজকে বাড়িতে কোনো খরাবি আছে বাড়িতে খারাপই কাউ কাক ডাকার সাথে কোনো সম্পর্ক নাই কোকিল ডাকতেছে কয় বাড়িতে মেহমান আসবে বিশ্বাস করা যাবে এগুলো কুসংস্কার মনে রাখবেন মুসলমানদের আকীদা হচ্ছে আল কদরই ও শাররিহি মিনাল্লাহি তাআলা ভালো এবং মন্দ সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে আল্লাহ বলেন চার নাম্বার আল্লাহ নবী বলছেন ওই মানুষগুলো মানুষগুলোকে ময়দানে বিনা হিসাবে আল্লাহর জানলাতে যাবে আল্লাহ নবী বিশ্ব নবী সাল বললেন দুনিয়ার জিন্দগিতে মানুষ যখন আল্লাহর উপরে পূর্ণতা অর্পণ করবে নির্ভরশীল হয়ে যাবে আল্লাহর অভ্যহামতের ময়দানে মানুষগুলোকে বিনা হিসেবে জানলা দেবে আজকে আপনার আমার চিত্রটা বড় ভয়াবহ বড় ভয়াবহ বড় মারাত্মক চাকরি বাকরি একটা চলে গেলে মানুষ পরেশান হয়ে যায় এক বছর ফসল ফলা দিয়ে একটু কম হলে পেরেশান হয়ে যায় কিভাবে আমরা চলব ও দুনিয়ার মুসলমান খেয়াল করে দেখেন সাগরের নীল তিমিটার দিকে একটা নীল তিমি প্রতিদিন আট টন গোস্ত খায় কয় টন আট টন গোস্ত মানে এক ট্রাক গোস্ত একটা নীল তিমি খায় প্রতিদিন এক ট্রাক গোস্ত একটা নীল তিমি প্রতিদিন খায় হাজার হাজার নীল তিমিকে খাওয়াচ্ছেন যিনি তিনি কে জোরে বলেন সবার আল্লাহ গাছের ওপরে লাখ লাখ পাখি বসে আছে পাখিগুলোকে খাওয়াচ্ছেন কে তাহলে রিস্কের ফয়সালা আসমানে হয় না হয় কোথায় এই রিস্কের ফয়সালা জমিনে হয় না হয় কোথায় আসমানে রিস্কের সংকট যদি তৈরি হয় আল্লাহর কাছে ধরনা দেন আল্লাহর কাছে বলেন যায় না মাঝে দাঁড়ায় যান রাতের বেলায় কান্নাকাটি করেন আল্লাহর কাছে বলেন মাহবুদ আপনি ছাড়া তো কোনো মাহবুদ নাই কোনো রফ নাই আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে আপনি ছাড়া তো আমার কোনো আল্লাহ নাই এভাবে কাঁদবেন চোখের পানি ছেড়ে দেবেন আল্লাহ রব্দুল আলমিন আপনার ভাগ্যটাকে ভালো করে দেবে রিস্কের ফাইসলা করে দেবে ইংসব দুনিয়ার মানুষ বড় আবেগী ভাই একটা কথা আপনাদেরকে বলে যায় এই যে আল্লাহকে জান দিবেন মাল দিবেন আল্লাহ রব্ল আলমিনকে ঋণ দিবেন মানুষের খেদমত করলেই যদি আল্লাহর খেদমত করা হয় যেই কোরআনুল কারিম আল্লাহ তালা নামাজের কথা বলেছেন বাপমার খেদমতের কথা বলেছেন হাজার হাজার মানুষ আছে বন্ধুদের পেছনে বিশ হাজার তিরিশ হাজার পেছনে খোয়ায় আরেকজন মানুষের পেছনে বউকে তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকার ড্রেস কিনে দেয় জামা কিনে দেয় বাড়িতে বুড়া বাপ মা আছে বুড়া বাপ মার গেছে পাঁচশো টাকা খরচ করলে বিভিন্ন ধরনের হিসাব নিকাশ করে তিরিশ বার বলল মায়ের মেডিসিনটা বাপের ওষুধটা পর্যন্ত অনেক জালেম সন্তান আছে দিতে চায় না ঠেক কেনা এগুলো করবেন না এগুলো করবেন না শোনেন এই পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে না ভাই এই পৃথিবীতে নিঃস্বার্থ যদি আপনারা কেউ ভালোবাসে আপনার মা আপনার মা আপনার মা এরপরে আপনার বাপ আর কেউ না আজকে জীবিত আছে তো বাপ মা এই জন্য বুঝতেছেন না ঘরের মধ্যে কি সম্পদ আছে কালকে মা মারা যাবে বাপ মারা যাবে মায়ের লাঠিটা ঘরের কোনায় পড়ে থাকবে বাপের সাইকেলটা ভ্যানটা বাপের জায়গায় পড়ে থাকবে ঘরের মধ্যে ঢুকলে মায়ের গায়ের গন্ধ পাবেন শাড়ির গন্ধ পাবেন কিন্তু মাটা আর পাবেন না ভাই পকেট ভরা টাকা একদিন আসবে কিন্তু বাপমার জীবিত থাকবে না দাড়িগুলো সাদা হয়ে গেছে না অনেকের বাপ মা মারা গিয়েছে আজকে অনেকে কাঁধে রাতের বেলায় আব্বা মাম্মা সুখের সময়টা দেখে যাইতে পারে নাই দুঃখের সময়টাই দেখে গেছে অনেক কাঁদে অনেক কাঁধে ভাই অনেক কাঁদে যে আব্বা সুখের সময়টা দেখতে পায় না একদিন আপনারই অবস্থা আসবে ভাই পৃথিবীর মুখে কেউ যদি আপনারা নিঃস্বার্থ ভালোবাসে আপনার মা একজন মাকেও পাবেন না আপনাদের এলাকায় যে মা দুপুরবেলায় রান্না করে সবার আগে ভাত খায় আগে স্বামী খায় ছেলেমেয়েরা খায় লাস্টে যেটা থাকে ধুয়ে মুসে মা খায় উঠে চলে যায় এর নাম মা ঢাকা থেকে যখন আসেন আপনার ছেলে মেয়ে আপনার হাতের দিকে তাকায় কিন্তু আপনার মা আপনার মুখের দিকে তাকায় ঢাকা থেকে যখন আসেন আপনার মাটা আপনার হাতের দিকে তাকায় না আপনার শরীরের দিকে তাকায় এর নাম মা একজন মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে পারে ইউনিট সেখানে আপনার মা জন্ম দেওয়ার সময় সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছে বলেন আল্লাহ কেউ ভালোবাসে না ভাই আপনার মা ছাড়া পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসে চেয়ারম্যান গিরি যে কয়দিন আছে আলাদা সম্মান আছে কিন্তু মা সন্তান লুলা হোক লেখনা হোক কানা হোক কখনো সন্তানের প্রতি মায়া কমায় না একদিন মারা যাবে ভাই মাটা যেদিন জন্ম দিয়েছিল আপনার বাপের হাত ধরে মাস চয়ে গিয়েছিল মনে হয় না আর বাঁচব কত মানুষ তো সন্তান জন্মের সময় মারা যায় আপনার মা এইভাবে চ্যালেঞ্জের মুখোমুখি আপনার জন্ম দিয়েছে আল্লাহ রহম করেছে সে মারা কষ্ট দিয়ে প্লেজ এই যে আমার হাতগুলো তুলতুলে আপনার বাপটারও হাত এরকম গুণ তুল তুলেই ছিল আজকে আপনার জন্য আপনাদের জন্য আপনাদের ভাইদের জন্য এই ধানের খেতে কাজ করতে করতে আমের খেতে কাজ করতে করতে ধান গমের খেতে কাজ করতে করতে এই কোদাল ধরতে ধরতে ভ্যাম চালাতে চালাতে হাতগুলো তুল হাতগুলো আজকে লোহার মতো হয়ে গেছে আপনারা চেহারা চলতে কত ক্রিম মাখেন আপনার বাপ তো মাখে না কেন মাখে না এই চেহারাটা পুরে শেষ মাখে কি আর না কি পাটা পুরো শেষ হাতটা লোহার মতো হয়ে গেছে আহা কত জান সন্তানের সন্তান এরকম আছে বাপের বিপদগুলো বুঝে না বাপের সংকটগুলো বুঝে না পৃথিবীর কোনো বাপ মা তিন বেলা কখনো সন্তানের কাছে গোস্ত ভাত চায় না ভাই বাপ মা সন্তানের কাছে একটু ভালো আচরণ চাই সুন্দর একটু কথা চাই আর বলে আমার নিয়ে একটু থাক আমার সাথে থাক জানা হাজুল্লি মিলার রহমার ব্যাখ্যা করা হয়েছে এই যে মুরগি যখন বৃষ্টি হয় দেখবেন কুরকুর কুরকুর করে বাচ্চাদেরকে কাছে রাখে পাখা দুইটা উন্মুক্ত করে বাচ্চাগুলোকে পাখার নিচে নিয়ে নেয় আর পাখা দুইটা আস্তে করে নিচে নামায় দেয় কেন যাতে করে ওই বাচ্চা মুরগিগুলো না ভিজে মা মুরগি আকাশ থেকে বৃষ্টি হচ্ছে থরথর করে কাঁপতেছে আর বাচ্চাগুলো ভিতরে এনজয় করতেছে একবার এদিক তাকে এদিক তাকে আনন্দ করতেছে আল্লাহ বলতেছে তোর বাপ মা যখন বুড়াবুরি হবে ছোটোবেলায় যেভাবে তোর আগলিয়ে রেখেছিল ওই মন মুরগির মতো ওইরকম তোর তোর বাপমাকে বুড়াবুরি অবস্থায় এইভাবে আগলা রাখ আমি আল্লাহ তালা তোর জন্য জান্নাতের ফয়সলা করবো নামাজ পড়া যেমন খরচ বাপমার খেদমত করা তেমনই ফরজ ঠেক কেনা ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছেন কোনো সমস্যা নয় বানাইতে পারেন আজকে আগার বৃদ্ধাশ্রমে যান চ্যালেঞ্জ করলাম হাজার হাজার ডাক্তার ইঞ্জিনিয়ারের বাবা মাকে পাবেন একজন হুজুরি মামের বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাবেন না ঠিক কেন পাবেন না ঘুমা জান্নাত বাবা মা হচ্ছে আপনার জান্নাত বাবা মা আপনার জাহান্নাম বাপ মাকে খুশি রাখবেন আল্লাহর জান্নাতে যাবেন বাপ মাকে খুশি রাখবেন আল্লাহর জাহান্নামে যাবেন নামাজ পড়া যেমন ফরত মার খেদমত করা তেমন ফরত আজকে অধিকাংশ শিক্ষিত মানুষগুলো মূর্খ মানুষ বাপমার খেদ মতো আগায় শিক্ষিতদের চাইতে ঠিক কিনা বাইরে আপনি খেয়াল করে দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এত কষ্ট করে মা পড়াইলো বাপ পড়াইলো মা মুরগির ডিম বিক্রি করছে বাপ সারাদিন ধানের ক্ষেতের মধ্যে কাজ করেছে আজকে ছেলে বড় ব্যারিস্টার হয়েছে বড় শিক্ষিত হয়েছে নিজে ভালো থাকে ছেলে মেয়েগুলোকে ভালো জায়গায় রাখে আর বুড়া বাপ এই ঠাকুর ফেলে রাখছে মাস গেলে দুইটা হাজার টাকা দিতে অনেক হিসাব করে তুই সন্তান নামের কুলাঙ্গার আরাম তুই ঠিক কেনা বাইরে

সুতরাং তুই ভাই আমার নামাজ পড়া যেমন ফরজ বাপ মার খেদমত করা তেমনই ফরজ বউয়ের কারণে অনেক সময় বাপ মার আপনারা খেদমত করতে পারেন না কিছু বউ আছে জল্লাদ সব বউয়ের কথা বলতেছে না কিছু বউ আছে মাসা খুব ভালো শ্বশুর শাশুড়িকে বলবো বেটার বউয়ের ওপরে ইনসাফ করবেন আপনারা অনেক সময় নিজের ছেলে মেয়ে ভুল করলে কোনো কথা নাই কিন্তু বেটার বউ যদি কোনো ভুল করছে ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলে কেন আপনার মেয়ে মনে করতে পারেন না বেটার বউকে আর বেটার বউকে বলবো যে শাশুড়িদেরকে নিজের মায়ের মতো একটু মনে করেন শ্বশুরটা বুড়া হয়ে গেছে এই জন্য তোমার সহ্য হয় না তোমার বাপ মাকে তোমার ভাইয়ের বউ দিয়ে চলে যাক তোমার কি সহ্য হবে সহ্য হবে না এই জন্য প্রিয় ভাইয়ের আমার বি কেয়ারফুল এক নম্বর যোগ্য অপরাধ আল্লাহর আদালতে হচ্ছে আলী ইসরা কবিল্লা আল্লাহর সাথে শরিক করা আমরা কেউ শরিক করব না ইংশাফ হিন্দুরা বলে বিশেষ করে কথাটা দেখেন দাদা আপনি যে কাজ করেছিলেন আপনি কি মানুষ নাকি আপনি ভগবান কোনো মুসলমান যদি পীরকে বলে কোন হুজুরকে কথা বলে হুজুর আপনি পানি পড়া দিলে আমি মরে যাইতাম এরকম কথা যদি বলে শিরিক করে হুজুর ওসিলা বা মাধ্যম হিসাবে কাজ করতে পারে বরকতে আপনাকে সুস্থ সুস্থ করতে পারে কিন্তু মালিককে দুই নম্বর অজামিনযোগ্য যোগ্য অপরাধ বলে আলোচনা শেষ করব সেটা হচ্ছে কি মানুষের হক নষ্ট করা এই যে আইন জমি দখল করে। কিছু লোক আছে এলাকার মধ্যে পাবেন যেখানেই জমির ভেজাল ওখানে উনি হাজির কথা কন না কেন ও খুঁজেই রাখে যে ভেজাল জমি কোথায় আছে ওখানে যে মাথা ঢুকায় এরপর কি করে আরেকজন হক নষ্ট করে আই খেলে জমি দখল করে এখানে অনেক নামাজি আছে হাজি সাহেবও থাকতে পারে বাপ মরে গেছে বত্রিশ বছর তেত্রিশ বছর হয়ে গেছে আজকে পর্যন্ত নিজের বন্ধের হক ঠিকমতো আদায় করে দিল না পৈতৃক ভিটা বা বাপের সম্পত্তিতে বন্ধের যে হক এ বন্ধের হকগুলো বোঝা দেয়নি হাজি সাহেব আপনাকে বলে রাখে যারা এই কাজ করেছেন ছত্রিশ বার বড় হজ করে আপনি আল্লাহর জান্নাতে যাবেন না যদি যার যার হক তার তার কাছে বুঝায় না দেন এটা ফরজ ও যোগ্য অপরাধ অনেকে হাইসা খেলে আরেকজনের টাকা মেরে দেয় চাকরি দিবে বলে টাকা নিয়েছে পাঁচ লাখ ছয় বছর হয়ে গেছে এখনো চাকরির খবর নাই ও দিয়েছে হারাম করছে ঘুষ তারপর আবার ঘুষের টাকা আবার মারছে কত বড় হারাম কর এই ধরনের কোন কাজ আমরা করব না ইংসা আল্লাহ তালা কবুল করুক সবাই বলে না আমিন আরো জোর বলে না আমিন প্রিয় আমার মাহফিলটা প্রতি বছর হোক আপনারা চান না ইনশাল্লাহ সবাই চান তো আল্লাহ সুহার তালা যাদেরকে এখানে কবুল করেছে আল্লাহ তালা সবাইকে যেন আজকে নিষ্পাপ করে বাড়িতে পৌঁছে দেয় আমিন বলেন যে যুবকরা আয়োজন করেছে এই যুবকদের জানমালের হেফাজত আল্লাহ করুক এদের জীবনের গুনাখাতাগুলো আল্লাহ মাফ করুক সবাই বলেন আমি কষ্ট না নিলে একটু তাকবির দেবো সবাই দুইটা হাত তুলেন সবাই দুইটা হাত তুলেন নীল্লাহ হে তাকবীর নীল্লাহ তাকবীর হাত দুইটা উঠাইছেন বাম হাতটা নিচের নামাবেন ডান হাত না স্বেচ্ছাসেবকরা রেডি হও স্বেচ্ছাসেবকরা রেডি হও ডান হাতটা সোজা পকেটে ঢুকান সোজা সোজা পকেটে ঢুকান স্বেচ্ছাসেবকরা রেডি হও ভিতরে ঢুকো স্বেচ্ছাসেবকরা যাবে মাহফিলের নিয়তে কেউ উঠবেন না কিন্তু সোহেলানা ভাই পাঁচ হাজার টাকা আজকের মাহফিলে দান করেছেন আল্লাহ তার দানটাকে কবল মঞ্জুর করুন সবাই বলেন আমেন যে উদ্দেশ্যে দান করেছে আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরের গুণাতা গুলো মাফ করে দেন কবরটার আজাব মাফ করে দেন আত্মীয় স্বজন সবাইকে জান্নাতুল ফেরদে হসেন মেহমান